বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের তৈরি বাংলাদেশে তৈরি পণ্যকে সবসময় একটু নাক শিক্ষায় যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে আমি আমার দেশের মানুষদের বলতে চাই আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিন মেরে দেবেন এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি এই সমস্ত নেগেটিভ মানুষকে মানুষের জন্য এরকম তুফানি বক্সিনই দরকার তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন তাদেরই জিএমপি সার্টিফিকেট এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য বিশ্বমানের কসমেটিক্স আমার এখন থাইল্যান্ড যেতে হবে না থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে আমার দুবাইতে যেতে হবে না আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে উই লাভ রিমার্ক হারলেন অনেক কথা বলে হলেছি আমি আসলে আমার আবেগকে বোঝাতে পারছি না এটা যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর রিমার্ক ভুলে যান যে আমি শাকিব খান রিমার্ক খালেনের ডিরেক্টর ভুলে যান আপনারা রিমার্কের পরিবারের লোক একজন বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত যে বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের কোন স্কিন কেয়ার কসমেটিক্স কোম্পানি জিএমপি সনদটা পেয়েছে এটাই আমাদের জন্য গর্বের এতদিন তো অনেক পণ্য রপ্তানি হয়েছে এটাই গর্বের যে আমার পণ্য যাচ্ছে আমেরিকায় আমার পণ্য যাচ্ছে আমার কসমেটিক্স আমার কসমেটিক্স যাচ্ছে আমেরিকায় আমার স্কিন কেয়ার যাচ্ছে আমেরিকায় আমার স্কিন কেয়ার কসমেটিক্স যাচ্ছে ফিলিপাইনে অলরেডি তো অর্ডার বললামই আপনাদের সামনেই তো সেই অর্ডারটা এখনই দেব গ্রহণ করব আর আমার পণ্য যাচ্ছে বিশ্বের বড় বড় তাবড় তাবর দেশে আমার রিমার্ট খালেনের স্টোর আমি অচিরেই দেখতে পারবো বিশ্বের উন্নত দেশগুলোর যে দেশগুলো থেকে মানুষ কক্সমেটিক আনতে যায় সেই দেশগুলোতেই দেখতে পাবো বড় বড় স্টোর জিএমপি সার্টিফাইড এটা সত্যি একজন বাংলাদেশি হিসেবে অনেক প্রাউড করার মতো একটা বিষয় এবং আই হোপ যারা পজিটিভ বাঙালি আছে তারা বাংলাদেশের এই অর্জনে সবাই খুব আনন্দিত হবে আর নেগেটিভ মানুষদের জন্য তুফানি বক্সেন